গুড মর্নিং বন্ধুরা, মৌমিতা কিচেন অ্যান্ড ব্লগে তোমাদের জানাই স্বাগত। বন্ধুরা আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো আমি ত্রিপুরা থেকে বলছি। তো চলো ভিডিওটা শুরু করি। আজকে আবারও তোমাদের সামনে নিয়ে এসেছি একটি কুকিং ভিডিও, সেটা হলো পাবদা মাছের ঝাল। তো নর্থ ইস্ট স্টাইলে কী করে পাবদা মাছের ঝালটা বানিয়ে সেটা অবশ্যই তোমাদের সামনে শেয়ার করছি। তো দেখো ফার্স্টে কিন্তু আমি প্যান বসিয়ে দিলাম, বসিয়ে তারপর কিন্তু আমি এটার মধ্যে তেল দিলাম। তেল দিয়ে আমি পাবদা মাছগুলি ভেজে নিচ্ছি। তো যেহেতু আমি একটু বেশি তেল দিয়ে পাবদা মাছগুলি ভেজে নেব, তো না কম তেল দিলে পাবদা মাছগুলি আমার উল্টাতে প্রবলেম হয়, তাই তার জন্য আমি একটু বেশি তেল দিয়ে মাছগুলি একটু ভেজে নিচ্ছি। বন্ধুরা কারা কারা পাবদা মাছ খেতে ভালোবাসে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমার তো পাবদা মাছ ভীষণই ভালো লাগে, আর পাবদা মাছ এভাবে রান্না করলে একদম দুর্দান্ত। এটা কিন্তু গরম ভাতের সাথে বা পোলাওয়ের সাথে খুব দুর্দান্ত লাগে। আমি তো বাসন্তী পোলাওয়ের সাথেও খেয়েছিলাম, এটা রান্না করে খুব টেস্টি ছিল। আর পাবদা মাছগুলি বন্ধুরা একদম আস্তে মানে আস্তে মানে করে ভাজতে হবে, মানে মানে সিমটা একদম গ্যাসের সিমটা একদম কিন্তু লো ফ্লেমে রাখতে হবে, কারণ পাবদা মাছ তো ভীষণ শরীরে ফুটে, আর যদি ঢাকা দিয়ে যদি ভাজা হয় তাহলে তো মাছগুলি না ভেঙে যাবে। তো তার জন্য একদম আস্তে আস্তে লো ফ্লেমে দিয়ে এটাকে খুব সুন্দর করে ভাজতে হবে। তো আমি একদম কড়া কড়া করে ভেজেছিলাম, কারণ পাবদা মাছটা একটু কড়া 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 ভেজে ঝোলে দিলে এটা ভালো লাগে, বেশি লেত লেতে হলে কিন্তু আবার এটা খেতে এত একটা ভালো লাগে না। তো আমি সবগুলি মাঝে উল্টে পাল্টে এভাবে ভেজে নেব। বন্ধুরা আমার পরিবারে তোমরা যদি নতুন সদস্য হয় হয়ে থাকো অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দিও, আর সাবস্ক্রাইব করে কিন্তু বেল আইকনে কিন্তু প্রেস করতে কিন্তু ভুলো না। সাবস্ক্রাইব করে কিন্তু বেল আইকনে কিন্তু প্রেস করে দিও, তাহলে কিন্তু আমি ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে কিন্তু নোটিফিকেশান চলে যাবে। আর আমার ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা কিন্তু লাইক করে দিও। তোমাদের একটি লাইক কিন্তু আমার কাছে কিন্তু বন্ধুরা আশীর্বাদের সমান। তোমাদের একটি লাইকে আমার আমাকে আমার পরবর্তী ভিডিও বানানোর কিন্তু অনেক উৎসাহ জাগায়। তো লাইক করতে কেউ কিন্তু ভুলো না। আর আমার ভিডিওটি তোমাদের কেমন লাগে, কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমি ভালো ভিডিও বানাই না খারাপ ভিডিও বানাই সেটা তো বুঝতে পারি না, তোমাদের কমেন্টের মাধ্যমে সব কিছু জানতে পারি। তো বন্ধুরা সেটা কিন্তু কমেন্ট করে কিন্তু জানিয়ে দিও। বন্ধুরা আমার ভিডিওটি যদি তোমরা ফেসবুক পেজ থেকে দেখো অবশ্যই কিন্তু আমার পেজটাকে কিন্তু ফলো করে দিও।
তো দেখো আমি মাছটা কিন্তু খুব ভালো করে উল্টে পাল্টে কিন্তু ভেজে নিচ্ছি।
দু দুবার দেখতেও এসেছে। কোনো পক্ষেরই অমত নেই, বরং এ বিয়েতে সকলেই খুশি। এই তো মহা সুবর্ণ সুযোগ, একটু জমিয়ে প্রেম টেম করা। স্কুল কলেজে তো আর করা হলো না। বাবা দাদা সবাই চোখে চোখেই রাখে। এখন আবার যার সঙ্গে ছ মাস আগে রেজিস্ট্রি হয়েছে সেও দেখি বেপাত্তা, বাবুর দেখা নেই।
তো এখন মাছটাকে তুলে নিলাম। তো তুলে বন্ধুরা আমি কড়াইয়ের থেকে তেলটা একটু কমিয়ে নিয়েছি, কারণ এতটা তেলে মাছটার ঝোল দেব না। তো তেলটা একটু কমিয়ে নিয়ে তারপর এটার মধ্যে আমি দিয়েছি গোটা একটা পেঁয়াজ বাটা, তারপর কয়েক টুকরো আদা আর পরিমাণ মতো কাঁচা লঙ্কা। এগুলিকে আমি খুব ভালো করে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। তো এটাকে খুব ভালো মশলাটাকে খুব ভালো করে ভেজে নেব। তারপর এটার মধ্যে আমি দিয়ে দিলাম নুন, হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়ো। তো এগুলিকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়বে এতক্ষণ আমি খুব এটাকে খুব ভালো করে ভেজে নেব।
আজ বিকেলে হালিশহর ক্রেক পার্কে আসতে
তো এটাকে খুব ভালো করে ভাজতে হবে, না হলে কিন্তু কাঁচা একটা গন্ধ থাকবে। তো দেখো তারপর সামান্য একটু জল দিয়ে দিয়েছি। তো এটাকেও খুব ভালো করে ভেজে নেব। তো জল দিয়ে একটু এটাকে একটু কষাবো।
পুরনো জিন্স
তো দেখো তারপর আমি কালারের জন্য আর আর সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি। তো দেখো তারপর কিন্তু আমি কিন্তু সেখানে কিন্তু দিয়ে দিচ্ছি
জামাইয়ের সঙ্গে দেখা করতে যাচ্ছে পাগলি সেজে।
মাছগুলি। তো মাছগুলি ফুটে ওঠার জন্য আমি অপেক্ষা করব। তো মাছগুলি খুব ভালো করে ফুটতে হবে। তো ফুটলে মশলা যেটা আছে সেটা একটু ঝোলের মধ্যে ঢুকলে, সরি মাছ মানে ঝোলটা একটু মাছের মধ্যে ঢুকলে ভালো লাগবে। যেহেতু আমি সেখানে ধনিয়া পাতা ব্যবহার করেছি, তো তার জন্য ধনে গুঁড়ো আর জিরা গুঁড়োটা সেখানে আমি বন্ধুরা স্কিপ করে গেলাম। তো যেহেতু আমি সেখানে ধনে পাতাটা অ্যাড করেছি, তার জন্য আমি সেটা সেখান থেকে কিন্তু ধনে গুঁড়ো আর জিরা গুঁড়োটা কিন্তু স্কিপ করে গেলাম। তো এখন এটাকেও খুব ভালো করে ফুটতে দেবো, যাতে ধনে পাতার ফ্লেভারটাও কিন্তু যাতে মাছের মধ্যে যাতে ঢুকে যায়। আর কারা কারা এই আমার রান্নাগুলি কারা কারা অবশ্যই বাড়িতে ট্রাই করো সেটাও কিন্তু অবশ্যই জানাবে। আমি তেমনও কোনো ভালো রান্না পারি না, তো যেটা পারি আমি সেটাই তোমাদের সাথে বন্ধুরা শেয়ার করি। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার মাছটা কিন্তু একদমই কিন্তু রান্না হয়ে গেল। তো এটা আবার গরম ভাত বা পোলাওয়ের সাথে সার্ভ করবে। অবশ্যই কিন্তু এটা কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত টেস্টি হয়েছিল।
কাছে এসে ঝুড়ির বিয়র নাড়তে নাড়তে বলল,
বন্ধুরা, আমার এই ভিডিওটি আমি বেশি আর লেন্দি করব না, আমার এই ভিডিওটি আমি এখানেই শেষ করে দেব। তো ফিরে আসবো নতুন একটা দিন নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা এভাবে আমার পাশে থাকো বন্ধুরা, আমিও তোমাদের পাশে থাকবো। তো আবারও তোমাদের সামনে দেখা হবে নতুন একটা দিন। তো তোমরা এইভাবে আমার পাশে থাকো, আমিও তোমাদের পাশে থাকবো। আবারও তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে, সেটা হতে পারে কুকিং ভিডিও, হতে পারে ব্লগ ভিডিও। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সুস্থ থাকো বন্ধুরা, ভালো থেকো, টাটা।